সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো আজকের মূলত রান্নার রেসিপিটি মাটির হাঁড়িতে মাটির চুলায় বাবার হাতের প্রথম রান্না। তো শুরু করা যাক। প্রথমেই একটি পাত্রে পরিমাণ মতো চালে সামান্য লবণ দিয়ে পানি দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে একটি বড় কড়াইয়ে তা স্বল্প আঁচে ভেজে নিতে হবে। তো ভাজতে ভাজতে কিছুক্ষণ পর দেখা যাবে সে চালটি হলুদ রং ধারণ করেছে। এ পর্যায়ে আমাদের চালটি আরেকটু ভেজে নিতে হবে যেন সেটি গাঢ় রং ধারণ করে। তো কিছুক্ষণ পরে সেটিকে নেমে নিয়ে তাতে কিছু ঠান্ডা পানি অ্যাড করতে হবে এবং সেটিকে ধুয়ে নিতে হবে ঠান্ডা পানি দিয়ে। তারপর একটি মাটির হাঁড়িতে পেঁয়াজ, মরিচ ও তেল দিয়ে ভেজে নিতে হবে ভালোভাবে, খুব স্বল্প আঁচে। সেটিকে আবার ভাজতে হবে এবং সেটিকে অনবরত নাড়তে হবে যেন সেটি কোথাও লেগে না ধরে। এরপর পরিমাণ মতো কিছু স্বাদের মশলা, যেমন পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো মরিচ বাটা, আদা বাটা, জিরা গুঁড়া ইত্যাদি মশলা আপনারা দিয়ে ফেলতে পারেন। তারপরে কিছু সামান্য ঠান্ডা পানি তার মধ্যে আমরা অ্যাড করে নিলাম। সেটাকে নাড়তে হবে অনবরত। আগে থেকে রান্না করা কিছু মাংস বাবা দিয়ে দিল। আগে থেকে ভাজা সেই চালটি বাবা তার ওপর দিয়ে দিল। তারপর সেটি বাবা অনবরত নাড়তে লাগলো যেন নিচে লেগে না ধরে। 2 কাপ পরিমাণ গরম পানি সেখানে বাবা দিয়ে দিল এবং সেটি অনবরত নাড়তে থাকলো যেন সেটিকে ফুটতে অনবরত সাহায্য করলো। তারপর বাবা ঢাকনা দিয়ে ঢেকে দিল। তারপর বাবা সেটিকে নেড়ে নিচে পাতিলটি নামিয়ে নিল এবং দেখলো সব কিছু ঠিকঠাক আছে কি না। আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছিল এবং অনেক সুস্বাদু হয়েছিল।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। সবার জন্য দোয়া রইল এবং সবাই আমার জন্য দোয়া করবেন। সেটা কিছুটা ভাজা ভাজা টাইপের হয়ে যাচ্ছিল। তারপর বাবা ওখানে পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছিল। তো ওটা কিছুক্ষণ পর নাড়তেছিল, তো নাড়তেছিলই, তো ভালোভাবে নাড়তে হবে ওইটা বুঝতে পারলাম। তারপর ওইখানে মানে যত মরিচ দেওয়া সব ছিল, সব হচ্ছে ভালোভাবে নাড়তেছিল। তো বাবা গরম পানি তুলে নিল এক মগ, তারপর ওর ভিতর দিয়ে দিল। তারপর আরেক মগও তুলে নিল, নেওয়ার পরে ওটাও দিয়ে দিল, কারণ 2 কাপ পরিমাণ পানি দিতে হয়। তারপর বাবা ঢেকে দিল, কারণ একটু ভাপটা বসতে হবে। তারপরে বাবা ভালো মতো ওটা হচ্ছে ঢেকে দিল, কারণ সাইড দিয়ে যদি ধোঁয়া বের হয় বা ভাপ বের হয় তাহলে খেতে ভালো লাগবে না। তো তারপর বাবা নেক্সট চলে গেল, আবার ঢাকনাটা তুলে আবার নাড়তেছিল, অনবরত নাড়তেই ছিল, কারণ যদি নিচে লেগে যায় তো পোড়া পোড়া ভাব গন্ধ করবে। তো তারপর সেটা নাড়তেছিল ভালো মতো করে। কিছুক্ষণ পরে বাবা হচ্ছে ওটা দেখলো যে নিচে কোনো লাগেনি বা কিছু হয়নি, ভালো মতো সব কিছু আছে। তো সেটা অনবরত নাড়তেছিলই বাবা, কারণ এখানে প্রচুর পরিমাণে মানে নাড়তে হবে যেন কোনোভাবে না পুড়ে না যায় বা নিচে লেগে না যায়। তো সেজন্য বাবা নাড়তেছিল। তো নাড়তে নাড়তে আবার হচ্ছে ঢাকনা দিবে, কিন্তু দিল না, কারণ আবার নাড়তে হবে। তো কিছুক্ষণ পর আবার বাবা ঢাকনা দিয়ে দিল। তো ঢাকনা দিল, তো ঢাকনা দেওয়ার পর আবার হচ্ছে কিছুক্ষণ পরে 5 মিনিট বা 10 মিনিট পরে আবার ঢাকনা হচ্ছে তুলে আবার নাড়তেছিল, কারণ এখানে প্রচুর পরিমাণ নাড়তে হবে। তো নাড়তেছিল, তো নাড়তে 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 আরও হচ্ছে নিচে দেখতেছিল যে হচ্ছে কোনো কিছু পুড়ে গেছে না পুড়ে যায়নি। তো পুড়ে যায়নি, ওটা ভালোভাবে নাড়তেছিল। তারপর আবার নাড়তেছিল, নাড়তে নাড়তে বাবা হচ্ছে, কারণ এটা প্রচুর পরিমাণে নাড়তে হবে।